তোমার কি মনে হয় যে তুমি যেই টাইমটাতে পুরা রাত জাগে ফোন চালায় পাবজি খেলতেছো, অ্যান্ড আরেকটা ছেলে পুরা রাতটা জাগে, পুরা সোশ্যাল লাইফ স্যাক্রিফাইস করে একটা টেবিলের মধ্যে একটা লাইন চালায় পড়তেছে, রেজাল্ট কে ভালো করবে? আল্লাহ কখনো এই অন্যায়টা হবে না যে তুমি সুন্দর মতো ভালো জায়গায় চান্স পাই গেলা, সে পাইল না। এটা নাইনটি নাইন পার্সেন্ট কেস হয় না, ওয়ান পার্সেন্ট এক্সেপশন হয়তো বা মহান আল্লাহ তাআলা তার জন্য আলো ভালো কিছু রাখছে, দ্যাটস তাকে দেয় নাই। বাট নাইনটি নাইন পার্সেন্ট কেসে he will win. তুমি যেই টাইমটাতে হয়তো বা চিন্তা করছো, হ্যাঁ আজকে জিমে যাবো না, আজকে এইটা কাজটা করবো না, না পড়লেও তো হয়, সেই টাইমটাতে একটা মানুষ পুরা লাইফ স্যাক্রিফাইস করে পড়তেছে। এই যে আমরা আজকে এত সফল মানুষজনের কথা শুনি, ইলন মাস্ক বলো, জেফ বেজোস বলো, বাংলাদেশের শেখ আকিজউদ্দিন বলো, বা ধরো বসুন্ধরা গ্রুপ বলো, এই লোকগুলো যদি তুমি জীবনী পড়ো, তাদের লাইফটা কন্টিনিউয়াস স্যাক্রিফাইসের দিয়ে ভর্তি। যেই টাইমটাতে তাদের বয়সী মানুষজন পুরা লাইফ এনজয় করছে, পুরা লাইফ এনজয় করে যাচ্ছে, তারা ওই টাইমটাতে কুত্তার মতো খাটে গেছে। আমরা কুত্তার মতো খাটাটা একটা মানে মেটাফোর হিসেবে ইউজ করি, আগে মানে কুকুর খুব পরিশ্রমী প্রাণী না, বাট একটা হিংস্রতা আছে, ওই হিংস্রতা বোঝানোর জন্য যে ওই লেভেলে আমাদেরকে খাটতে হবে। So at the end of the day তোমার যদি মনে হয় যে না, তারা একটা খুব চিল লাইফ কাটাচ্ছে, এই জন্য তারা খুব ভালো জায়গায় চলে যাবে, তা না। আমরা স্কুল লাইফে দেখছি যে যারা ওই টাইপটাতে হয়তো বা আমরা মনে করো সাদা কেশ পরে সব জায়গায় বেড়াইতে, আমরা হয়তো খুব পার্টি টাটি করতে পারি, খুব একটা ফ্রেন্ড সার্কেল হয় নাই, খুব একটা বাইক টাইক নিতে পারেনি, আমরা বাইকে করে ঘুরে বেড়াইছে। হয়তো দুই হাজার ষোলো সতেরো সালের দিকে আমাদের যেসব ফ্রেন্ডরা খুব পাঙ্কু ছিল, সেসব ফ্রেন্ড এখন হয়তো বা জাস্ট একটা সিঙ্গেল ভার্সিটিতেও পড়তে পারতেছে না। তারা এখন মনে করো বিভিন্ন জায়গায় পার্ট টাইম জব নিচ্ছে, বিভিন্ন ড্রাগ অ্যাডিক্ট, তারা তাদের আলটিমেটলি ফিউচার নিয়ে কোনো গোল নাই। বাট ওই টাইমটাতে আমরা যেসব ফ্রেন্ডরা এগুলো সব স্যাক্রিফাইস করে পড়ছিলাম, ওরা হয়তো বা তাদের লাইফে ভালো ভালো জায়গায় সেটেল, নাইনটি পার্সেন্ট কেসে তারা ভালো ভালো জায়গায় settle. So at the end of the day sacrifice and যেই টাইমটাতে মানুষজন মজা নিচ্ছে সেই টাইমটাতে তোমাকে খাটতে হবে। দেখবা তোমার লাইফে চেঞ্জ আসবে, দেখবা তুমি বাকিদের চেয়ে কেমন যেন আগায় যাচ্ছ। At the end of the day কোন এফোর্টটা ম্যাটার করে জানো? যে সময় কেউ এফোর্ট দেয় না। আমি যখন এই ভিডিওটা বানাচ্ছি হয়তো এখন রাত পাঁচটা বাজে, আমি একটা জিনিস গ্যারান্টি দিয়ে বলতে পারি যে আমি যেই টাইমে ভিডিওটা বানাচ্ছি এই টাইমে কেউ ভিডিওটা বানাচ্ছে না। So I know I am at least working hard, working harder than a lot of people. অনেক মানুষের এই টাইমটাতে ধুমসে ঘুমাচ্ছে, সেই টাইমটাতে অবভিয়াসলি আমি ভিডিওটা বানাচ্ছি। সো অ্যাটলিস্ট আমার লাইফে তাদের চেয়ে একটু বেশি হলেও ভ্যালুটা আছে। সো তোমার যে লাইফে হোক সেটা পড়াশোনা, হোক সেটা কোনো এক্সারসাইজ, হোক সেটা কোনো লাইফে কোনো একটা ডিসিশন বা কোনো একটা effort, at the end of the day মানুষজনের কে কখন মাসুলটা দিতে হয়, যে যেই টাইমটাতে আমি রাত জাগে পড়তেছিলাম, যেই টাইমটাতে আমি দশ থেকে বারো ঘন্টা পড়ছি, যেই টাইমটাতে আমার পুরা ফ্রেন্ড সার্কেল ইন্টারনেটে এনজয় করছে, চিল করছে, সেই টাইমটাতে আমি বাইরের মধ্যে বসেছিলাম, সেই টাইমটাতে আমি ছয়টা করে প্রাইভেট পড়ছি। That's why আমি আজকে একটা ভালো ভার্সিটিতে পড়তেছি। যেই টাইমটাতে তোমরা মজা নিচ্ছে না এইচএসসির পর পর, সেই টাইমটাতে আমি আইএলটিএস এর কোর্স করছি, আমি বিদেশি ভার্সিটিগুলোতে অ্যাপ্লাই করছি। That's why আমি আজকে একটা বিদেশি ভার্সিটি এমআইটি বা হার্ভার্ড টাইপের স্কলারশিপ পাইছি।
তোমরা যেই টাইমটাতে খুব সুন্দর মতো পার্টি করতেছিলে, প্রচুর ফাস্টফুড খাচ্ছিলে, সেই টাইমটাতে আমি না খায় না দেয় জিমে ঘন্টার পর ঘন্টা ব্যয় করছি। That's why আমি আজকে ফিট, that's why তোমরা আজকে মোটা, হয়তো আজকে তোমাদের কার্ডিওভাস্কুলার ডিজিজ হয়েছে, অনেক প্রকার প্রবলেম তোমাদের। At the end of the day যেই এফোর্টটা ম্যাটার করে, দেখো পার ডে তিন থেকে পাঁচ ঘন্টা, ছয় সাতটা প্রাইভেট সবাই পড়ে, সবাই সবাই কেন চান্স পায় না, সবার রেজাল্ট কেন ভালো না, সবার বডি ফিটনেস কেন ভালো না, সবাই কেন লাইফে সাকসেসফুল না? কারণ at the end of the matter করে যে না, ওকে আমাদের প্রত্যেকের বেস লাইন সেম, আমরা একই রাস্তায় দৌড়াচ্ছি, একই বই পড়তেছি, একই কোচিং এ যাওয়ার ট্রাই করি, একই গাইড ফলো করি, বাট যেই জিনিসটা আমাকে আলাদা করবে যে বাকিদের চেয়ে, বাকিরা যেই টাইমটাতে ঘুমাচ্ছিল সেই টাইমটাতে আমি কি করতেছিলাম। আমি একটা স্টোরি বলি, স্টোরিটা আগেও বলছি যে আমাদের বায়োলজি অলিম্পিয়াড হয়েছিল, ঠিক আছে, এবং বায়োলজি অলিম্পিয়াডে আমি ফার্স্ট ইয়ারের একটা ছেলে চ্যাম্পিয়ন হয়েছি পরপর দুইবার, পরপর দুইবার। সো যখন প্রথম ইন্টার হচ্ছে তখন একবার এবং ফার্স্ট ইয়ারের শেষের দিকে আরেকবার।